ভারতের মুরগির গলাকে ঘিরে রেখেছে ভারতের সাত বোন, তবুও কেন গলা টিপে ধরার আশঙ্কা? কেই বা চেপে ধরেছে গলা? চিকেনের গলায় কোপ দিতে পারে কে? ভারতের চিকেন নেক সম্পর্কে অজানা ইতিহাসের আজকের পর্বে আলোচনা করা হবে। অজানা ইতিহাস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন। চিকেন নেক বা মুরগির গলা কি সেটি? বাস্তবে এটি চিকেন না হলেও দেখতে অবিকল চিকেনের মতোই, যা খাওয়ার লোভ সামলাতে পারছে না ভারতের শত্রু দেশগুলো। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক? শিলিগুড়ি করিডোর, এই জায়গাটিকেই মূলত চিকেন নেক বলা হয়। একে দুধারী তলোয়ার, অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারতের অভ্যন্তরীণ যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে এতগুলো নামে অবহিত করা হয়। বর্তমানে যা নিয়ে আলোচনা তুঙ্গে, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকেই এই আলোচনা অগ্নিগর্ভ পরিস্থিতি জিয়ে রাখতে ঘৃতাহুতি দিয়েছে। প্রশ্ন উঠেছে, ভারত কি আগ্রাসন চালাবে বহু আলোচিত এই চিকেন নেক নিয়ে, নাকি ভারতের এই চিকেন নেকের গলা চেপে ধরবে অন্য কেউ? চিকেন নেকের ভৌগোলিক অবস্থান। bangladesh ও নেপালের মধ্যবর্তী একটি অঞ্চল হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, যার দৈর্ঘ্য ষাট কিলোমিটার ও প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারত ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলভাগ বিশিষ্ট, এর আশেপাশে কোনো সমুদ্র নাই। তবে এই চিকেন নেকের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছে ভারতের সেভেন সিস্টার্স। মোট আঠাইশটি প্রদেশের মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ষাটটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে, ফলে চিকেন নেক দিয়েই এই সাত বোনের উপর নজর রাখে ভারত। কারণ ভৌগোলিকভাবে এই সেভেন সিস্টার্স এমন অবস্থানে রয়েছে যে ভারত চাইলেই নৌপথ কিংবা অন্য কোনো উপায়ে যোগাযোগ করতে পারবে না। সেক্ষেত্রে একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর। এই সেভেন সিস্টার্সের ভূমিকা বরাবরই দেখা গিয়েছে বেশ প্রতিবাদী। ভারত থেকে আলাদা হয়ে পৃথক রাষ্ট্র গড়ার দাবি এদের। তাই বছরের বেশিরভাগ সময়ই এসব জায়গায় উত্তপ্ত থাকে স্বাধীনতার জন্য আন্দোলন ও সংগ্রামে। যদিও ভারত সর্বদাই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের ঘাড়ে বসে নজরদারি চালাতে থাকে এই সাত বোনের উপর। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে এই সেভেন সিস্টার্সের কথা বললেন। তিনি হুঁশিয়ারির সুরে বললেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে ভারত, মায়ানমার ও সেভেন সিস্টার্স কারোর জন্যই ব্যাপারটা সুখকর হবে না। আপনি জানলে অবাক হবেন, দুই হাজার সতেরো সালে চীন ভারতের এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরকে দখলে আনতে চেয়েছিল।
যদি সেই পরিকল্পনায় চীন সফল হতো, তাহলে ভারতে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যেত, যার ফলে সেভেন সিস্টার্সের কোনো কোনো রাজ্য ভারতের হাতছাড়া পর্যন্ত হতে পারত। ফলস্বরূপ ভারতকে বাঁচিয়ে রাখা এই সাত বোনের জোর কমে যেত, আরও নিরাপত্তাহীনতায় ভুগতে হতো ভারতকে। তবে সেই চাপ দেওয়ার চেষ্টা যে আবার করবে না চীন, এমনটা ভাবা ভুল হবে। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে আশঙ্কায় আতঙ্কে আর কতদিন? চিকেন নেকের বিকল্প পথ কি হয় না? অবশ্যই সেই সমস্যার সমাধানেও সচেষ্ট হচ্ছে ভারত সরকার। যেমন আগরতলা আখাউড়া রেলপথ, তেতুলিয়া করিডোর, ফেনী নদীতে মিত্র সেতু এবং কালাদান মাল্টি মডেল প্রজেক্ট। এসব প্রকল্প বাস্তবায়িত হলেই মিলবে বিকল্প পথ। কিন্তু যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত মুরগির ঘাড়ে ঝুলে থাকবে বিপদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রহস্য রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।